যারা দুই হাজার ছাব্বিশ সালে মার্চ ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেকে আসবেন, আপনাদের জন্য আসতে কত টাকা খরচ হবে বা আসতে কোন কোন জায়গায় কীরকম টাকা খরচ হবে, এটা নিয়ে যারা হচ্ছে ভাবছেন বা একটা ভিডিও দরকার বা জানার দরকার, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো চলুন সরাসরি মূল বিষয়ে যাই। মূল বিষয়ে যাওয়ার পূর্বে বরাবরের মতো আপনাদের রিকোয়েস্ট, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চায়নাতে আসতে হলে প্রথমে আপনাকে যেগুলো করতে হবে, প্রথমত আপনাকে সকল সার্টিফিকেটগুলো হচ্ছে সংগ্রহ করতে হবে। এটার ক্ষেত্রে আপনার কলেজে বা স্কুল প্রতিষ্ঠান এগুলোতে আপনার কিছু টাকা খরচ হতে পারে নিতে, তো এগুলো হচ্ছে আপনার কিছু টাকা খরচ হবে। এর পাশাপাশি আপনার যেটা লাগবে পাসপোর্ট, এটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট, এটা ছাড়া তো হবেই না, এটা আমরা সবাই জানি। তারপর পাসপোর্ট করতে আপনার কিছু টাকা খরচ হবে, লাইক হচ্ছে আপনার ছয় থেকে সাত হাজার। আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নেন বা আপনি তাড়াতাড়ি নেন সেই ক্ষেত্রে হচ্ছে কম বেশি হতে পারে। এটা যদি আপনার জানার প্রয়োজন হয় অবশ্যই একটু ওয়েবসাইট ঘাটাঘাটি করবেন, তাহলে হচ্ছে রিয়েল মানে বর্তমানে কত টাকা এটা আপনি জানতে পারবেন। এর পাশাপাশি যেটা লাগবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এটা আপনাকে করতেই হবে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া হচ্ছে আপনাকে চাইনিজ কোনো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে না, বা অ্যাপ্লাই করার সময় হচ্ছে আপনার এটা লাগবে। তো এটা করতে গেলে বেশি একটা টাকা খরচ হবে না, এটা আপনি নিজেই করতে পারবেন। এটা পাঁচশো টাকা খরচ হবে। যদি অন্যজনের মাধ্যমে করেন, লাইক হচ্ছে আপনি একটা কম্পিউটারের দোকানে যান, সেক্ষেত্রে হচ্ছে আরও দু একশো টাকা বাড়তি নিতে পারে, এ থেকে বেশি খরচ হবে না। আর তারপর যেটা লাগবে আপনাদের হচ্ছে একটা সার্টিফিকেট, লাইক হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট, ডুওলিঙ্গো, এটা যদি থাকে এটা আপনার জন্য অনেক ভালো। তো সেই ক্ষেত্রে আপনার কিছু টাকা খরচ হবে। যেমন হচ্ছে আমি ইংলিশ স্পোকেন কোর্স করছিলাম, সেখানে হচ্ছে আমার দুই হাজার টাকা খরচ হয়েছে। তো এটা আপনাদের যদি ভালো একটা জায়গা থেকে করেন তাহলে হচ্ছে আপনার আরও কিছু টাকা খরচ হবে। তারপর যেটা আমার কিছু টাকা খরচ হয়েছিল, যেমন হচ্ছে আমি যখন সার্টিফিকেট উঠাইতে গেছিলাম তখন হচ্ছে আমার কারিগরি বোর্ডে যাইতে হয়েছিল, কারণ হচ্ছে আমার রেজাল্ট দেওয়ার পরপরই হচ্ছে আমি কারিগরি বোর্ড থেকে আমি উঠাইছিলাম। তো সেই ক্ষেত্রে আমার কিছু টাকা খরচ হয়েছিল আসা যাওয়া, তারপর হচ্ছে ওখান থেকে ওঠানো। তো এই ক্ষেত্রে আমার প্রায় তিন হাজার টাকার মতো সব মিলে খরচ হয়েছিল। তারপর যেটা আপনার খরচ মানে খরচ হবে আপনার সব কিছু ডকুমেন্ট যদি রেডি থাকে, এর পাশাপাশি আরও কিছু ডকুমেন্ট লাগবে সেগুলো বলে দিই, যে রেকমেন্ডেশন লেটার এটা কলেজ থেকে নেবেন, একটা ভালো টিচার থেকে নিলে আপনার জন্য ভালো। তার পাশাপাশি যেটা হচ্ছে আপনার লাগবে অ্যাপ্লাইয়ের সময়, অ্যাপ্লাইয়ের সময় কিছু টাকা খরচ হবে। যদি আপনি নিজে করেন সেক্ষেত্রে একটা খরচ হবে, আর যদি আপনি এজেন্সির মাধ্যমে করেন সেক্ষেত্রে কিন্তু আরও একটা বেশি টাকা খরচ হবে। যদি নিজে করেন তাহলে কত টাকা খরচ হবে, এবং যদি এজেন্সির মাধ্যমে করেন তাহলে কত টাকা খরচ হবে, যদি এই ভিডিও দেখেন অবশ্যই জানতে পারবেন। আপনি যদি এজেন্সির মাধ্যমে করেন সেক্ষেত্রে এজেন্সিকে কিছু চার্জ দিতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে প্রায় সত্তর থেকে আপনি এজেন্সি মানে যত টাকা আপনি ডিল করতে পারেন, লাইক আমার কথা যদি বলি আমার কিন্তু একটু টাকা বেশি হয়েছে, তারপর হচ্ছে এখন কম, মোটামুটি আমার এক লক্ষ দশ হাজার টাকা এজেন্সি বাবদ খরচ হয়েছিল, এটা কিন্তু এক্সট্রা খরচ। তার পাশাপাশি আপনার এজেন্সি যদি কন্ট্যাক্ট করা শেষ হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার যখন এক্সের মানে হচ্ছে ইউনিভার্সিটি কনফার্ম করবেন তখন কনফার্মের সময় কিছু টাকা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, যেমন হচ্ছে আমার দুই হাজার আরএমবি লাগছিল, আমার বন্ধু লাগছিল চব্বিশশো আরএমবি। তো এটা এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে আপনার হচ্ছে টাকা একটা কস্ট, এটা কিন্তু আসার পূর্বেই আপনার খরচ হচ্ছে, সেক্ষেত্রে বলা যায় যে এটা যে আসতেই এই সেম খরচটা হবে। এরপর যখন আপনার সম্পূর্ণ হয়ে যাবে, লাইক হচ্ছে আপনার চান্স হয়ে যাবে, আপনি ডিপোজিট করলেন, তারপরে কিন্তু হচ্ছে ভিসা অ্যাপ্লাই করতে হবে। তো ভিসা অ্যাপ্লাই করার সময় কোনো টাকা লাগে না, যখন হচ্ছে আপনি ভিসা পাসপোর্ট জমা দেবেন তখন হচ্ছে আপনার টাকা লাগবে। এখানে দুই ধাপে হচ্ছে টাকা লাগে, যেমন হচ্ছে আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নেন সেক্ষেত্রে হচ্ছে বেশি টাকা লাগবে, যদি নর্মাল ডেলিভারি তাহলে হচ্ছে আরও কম লাগবে। আমার মেবি হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা এরকমের মধ্যে লাগছিল, আমার সঠিক খেয়াল নাই, যদি দেখতাম তাহলে হচ্ছে অবশ্যই বলতে পারতাম। যাই হোক, ছয় থেকে সাত হাজার টাকা এর মধ্যে লাগবে। যদি এক্সপ্রেস নেন তাহলে হচ্ছে নয় হাজার বা সামথিং লাগবে। তো এর মোটামুটি যদি আপনার শেষ হয়ে যায়, এগুলো সব কিছু শেষ হওয়ার পরে আপনার যেটা লাগবে হচ্ছে আপনার এয়ার টিকিট। তো এয়ার টিকিট ক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলে রাখি, অবশ্যই আপনারা চেষ্টা করবেন স্টুডেন্ট টিকিট নেওয়ার জন্য, কারণ স্টুডেন্ট টিকিট যদি না নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার তেইশ কেজি ওজন আপনার মানে তেইশ কেজি প্লাস হচ্ছে সাত কেজি এটা আপনি নিতে পারেন। যদি স্টুডেন্ট টিকিট নিতে পারেন তাহলে হচ্ছে আপনি তেইশ কেজি প্লাস পাবেন, তাহলে আপনি মোটামুটি সব কিছু আনতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে? তো স্টুডেন্ট টিকিট এবং রেগুলার টিকিট মোটামুটি সেম, কোনো কম বেশি হয় না। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনার আমার যেমন লাগছিল আমার উনচল্লিশ হাজার টাকা। আপনি যদি আগে কাটেন সেক্ষেত্রে কম লাগবে, যদি মানে আপনি আসতেছেন তার হচ্ছে পাঁচ দশ দিন বা পনেরো দিন সময় হাতে নিয়ে কাটেন সেক্ষেত্রে হচ্ছে আপনার টাকা আরও বেশি লাগতে পারে, লাইক হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা এরকম লাগতে পারে। আপনি যদি আরও মানে এক মাস হাতে থাকতে কাটেন তাহলে মেবি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে আপনার হয়ে যাবে। তো মোটামুটি এই খরচটাই হবে। এর পাশাপাশি হচ্ছে আপনার কিছু যেমন কেনাকাটা এগুলো খরচ হবে। তো আমি মোটামুটি যদি আমার একটা হিসাব করি, যেমন আমার কত টাকা খরচ হয়েছিল, আমার অ্যাভারেজ একটা খরচ হয়েছিল মোটামুটি এক লক্ষ ষাট হাজার টাকার মতো, এটা হচ্ছে আমার খরচ হয়েছিল যদি আপনি আসেন। এখন আপনি যদি সেলফ মানে সে নিজে করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার মানে এক লক্ষ দশ হাজার টাকা খরচের থেকে অনেকটাই টাকা আপনার সেভ হবে। জাস্ট খালি আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লাই খরচ মেবি দশ হাজার টাকা বারো হাজার টাকা এরকম খরচ হবে যদি নিজে করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা পার্সেন্টেজ কম থাকে চান্স হওয়ার, তো এটা আপনার কম বেশি হবে। তো এরপরও আরও কিছু খরচ আছে। তাহলে চলুন এখন শর্টকাটে আপনি জেনে নেন যে আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন তাহলে কত টাকা খরচ হবে এবং আপনি এজেন্সির মাধ্যমে খরচ মানে অ্যাপ্লাই করেন তাহলে আপনার কত টাকা খরচ হবে। আপনি যদি নিজে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেকটাই টাকা সেভ হবে, মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা এর মধ্যে আপনি শেষ করতে পারবেন। এর মধ্যে এয়ার টিকিট, তারপর ইউনিভার্সিটি কস্ট, ভিসা কস্ট, তারপর হচ্ছে পাসপোর্ট, মোটামুটি এগুলো সবগুলো মিলিয়ে হচ্ছে আপনার আয়ত্তে নিতে পারবেন বা এর মধ্যে হয়ে যাবে। যদি আপনি এজেন্সির মাধ্যমে মানে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আরও আপনার প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা বা এর থেকে বেশি আপনার খরচ হতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো এজেন্সি দেখে যেখানে হচ্ছে আপনার বিশ্বস্ত এবং কম দামে আপনি মানে কম খরচে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারছেন এটা ই করবেন। আর যদি কোনো হেল্প লাগে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই ডিসক্রিপশন বক্সে ফেসবুক এবং উইচ্যাট এবং হোয়াটসঅ্যাপ নাম্বারতে থাকবে। যদি কোনো আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করুন। আশা করি ভালো কোনো কিছু তথ্য পাবেন এবং রিয়েল তথ্যটাই ইনশাল্লাহ পাবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।